আমাদের বাংলাদেশে পীরের বেটা হয় পীরজাদা। ধরে কারণ পীরের বেটা কি হয়? মুরিদেরা মনে করে পীর না থাকলে কি হবে, বেটা আছে। তো মুসলমানেরাও মনে করতো নবী না হলে কি আছে, নবীর বেটা আছে। অনেক সময় হয়তো অনেক মুসলমান নবীর চাইতো বেটাকে বড় মনে করতো। জোরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ দেখলেন এটা এই ঝামেলা থোয়া যাবে না। আল্লাহ তাআলা চারটা সন্তানকে অকাতরে নিয়ে গেলেন অল্প সময়ের মধ্যে। নবীর সন্তানগুলো অল্প সময়ের মধ্যে যখন চলে গেল, এমন সময় মক্কার তেলতেলা নেতা, ধরে কান কি নেতা, তেলতেলা নেতা বোঝেন না? আমাকে বজলুর রশিদের ছেলে নেই, আমার এলাকাতে আছে, বজলুর রশিদের ছেলে নেই, তিনটা মেয়ে, যা করবি কামাই সব খাবি জামাই। আমি তেলতেলাদের মুখত বুড়ে আঙ্গুল দিছি, দিয়ে মসজিদ আর মাদ্রাসা এতিমখানা বানাছি, যা করি কামাই সব খাই মাদ্রাসায়। এখন জামাই আসতে পাবি? কথা কন না কেন? 235 শতক জায়গা মসজিদ মাদ্রাসার নামে কিনে ওয়াকফ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হয়েছে, মহিলা মাদ্রাসা করা হয়েছে, ওখানে মসজিদ করা হয়েছে। যে টাকা আপনারা দেন, যখন আমি প্রথম আইছিলাম তখন এগুলো ছিল না, এখন ওইখানে যাই দেখবেন মাদ্রাসা তৈরি করে এতিমদের লালন পালন করতেছি। তেলতালারা বলে যা করবি কামাই সব খাবি জামাই, জামাই খাবি। এই মক্কার তেলতেলা নেতারা বলা শুরু করলো। আব্দুলের এতিম পোলা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, তার কথা আর কেউ মনে রাখবে না, কারণ তার কোনো ছেলে সন্তান নাই। ছেলে সন্তান না থাকলে বংশের নাকি পরিচয় থাকে না। এই কারণে নবী একটু মন খারাপ করলেন। নবী যখন মন খারাপ করতেছেন, এমন সময় আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে সূরা কাউসার নাজিল করেছে। ওগো নবী, আপনার ছেলে নিছি, এতে আপনি মন খারাপ করেন না, আপনাকে এমন কিছু আমি দান করব। ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি আল্লাহ এমন কিছু দান করব যার নাম হলো কাউসার। সেই কাউসারের এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। এখন চিন্তা করেন, হাউজে কাউসারের পানির মধ্যে পাওয়ার কি জানেন? এই সবাই খেয়াল করেন এদিকে, হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এখন হাউজে কাউসারের পানি আপনার কাছে যদি থাকে, হাসরের ময়দানে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হাসর হবে তামার সানি। উম্মত বলবেন পানি পানি। সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সে পানির নাম হলো হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ।
তখন ইহুদি দৌড়ে এসে যদি বলে, হুজুর এ হাসরের কঠিন ময়দানে এক গ্লাস পানি দেন, খ্রিস্টান যদি বলে এক গ্লাস পানি দেন, হিন্দু যদি বলে এক গ্লাস পানি দেন, আপনি যে দয়ার সাগর, তাইফবাসী আপনাকে পাথর মারল, গোটা দেহ রক্তাক্ত করে দিল। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে তাইফবাসী আপনাকে রক্তাক্ত করলো তাদের জন্য আপনি গড় দোয়া করেন। সঙ্গে সঙ্গে নবী হাত তুলে বললেন, আল্লাহ, যে তাইফবাসী আমাকে মেরেছে, রক্তাক্ত করেছে, তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। তো আপনার তো রাগ নাই। এখন হাসরের ময়দানে আপনার কাছে হাউজে কাউসার আছে, এইটা দেখে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি এক গিলাস করে পানি চায়, আর আপনি দয়া করে সবাইকে যদি পানি দেন, আর পানি পান করলে যদি জাহান্নামের ওখানে হারাম হয়ে যায়, তাহলে তো তখন আল্লাহ তাআলা নবীকে জানাইলেন, নবী গো, হাউজে কাউসারের মালিক আপনাকে বানাবো, কিন্তু আপনি সবাইকে পানি দিতে পারবেন না, কেবলমাত্র তারাই পানি পাবে। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, যারা নামাজি আর যারা কুরবানি তারাই পান করবে হাউজে কাউসারের পানি। দুইটা আমল যাদের মধ্যে থাকবে, ধরে কোন কয়টা? এ মনোযোগ দিয়ে শোনেন। মসজিদের উন্নয়ন বলতে আপনার কি বুঝতেছেন? মসজিদের উন্নয়ন মানে মসজিদ টাইলস সাইজ দিয়ে সাইজ মতো সুন্দর করে না। মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করে গোটা মসজিদ মুসল্লি ভরপুর করা। ধরে কর কথা ঠিক কিনা? সেই সুন্দর মসজিদ বানাচ্ছেন। আক্কেলপুরের মধ্যে দিকে এক মসজিদে গোটা মসজিদ টাইলস করা, বুঝলেন? আমি ঢুকে গিয়ে লোক দিয়ে দেখি ধুলে। আমি অর্জুনকে বললাম, ক্যারে ভাই, টাইলসের উপর ধুলা পড়ছে, ঝাড় দাও না। ঝাড় দিয়ে লাভ কি হুজুর? আসান দিয়ে আঁকা মধ্যে কেউ আসে না, গামছার দুই বাড়ি মারি আল্লাহ আকবর করে নামাজ পড়ি, দেখেন আমার জায়গা পরিষ্কার। আমি বললাম, তাহলে তুমি মসজিদ ঝাড় দাও না। কয় নামাজের দিন দেই হুজুর, নামাজের দিন। আমি বললাম, মুয়াজ্জিন সব দিনই তো নামাজ, নামাজের দিন আবার কোনটা? বলে হুজুর, আমাদের আক্কেলপুরের কিছু লোক মনে করে জুমার দিন হলো নামাজের দিন, হুজুর সেই দিন ঝাড় দেই। কি আপনারা এই মসজিদ বানাচ্ছেন খালি জুম্মার নামাজের জন্য? কথা বলেন, জুম্মার নামাজের জন্য? জুম্মার নামাজ সম্পর্কে কোনো হাদিসে রাসূল বলে নাই, কিন্তু নামাজ সম্পর্কে বলেছে লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। বাইনাল আবদুল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়বে না সে হলো কাফের। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। জোরে সরে বলেন নাউযুবিল্লাহ। মাগরিব এশার নামাজ কারা কারা পড়েননি? হাত তুলবার বলতেছি না, হাত তুলবার বলতেছি না, আপনি বিবেককে প্রশ্ন করে দেখেন তো, ফজরের আগে যদি আপনি মরে যান, এই গল্প করে কে রে, এ নামাজ পড়েনি তারা, এরাও নামাজ পড়েনি।
কি যারা মাগরিব এশার নামাজ পড়েননি, ফজরের আগে যদি আপনার মরে যান, বুকত হাত দেখান তো কত কোটি মানুষ জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন। আর যদি মাগরিব এশার নামাজ আদায় করেন, ফজরের আগে যদি আপনি মারা যান, একটা মানুষের যদি আপনার জানাজা না করে, ওই মাগরিব এশার নামাজের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। আজকে নামাজ নাই, মসজিদ আছে, পাড়ায় পাড়ায় মসজিদ। আসেন, সব নামাজের ওয়াজ হবে। এক নম্বর হলো নামাজ, ফাসাল্লিলি রব্বিকা। দুই নম্বর হলো ওয়ানহার, মানে কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এখন নামাজ সম্পর্কে আমি আপনাদের বলতেছি। আল্লাহ রাসূল ফজরের নামাজ কাবা ঘরের আঙ্গিনায় আদায় করলেন। কোন নামাজ? ফজরের নামাজ আদায় করে নবী যখন মসজিদ কাবা থেকে বের হয়ে আসতেছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। ভালো মানুষের দেখা হতো নাকি? আপনারা যারা হজ করছেন তারা সবাই জানেন, কাবার আর রাসূলের বাড়ি, এই দুইটার মাঝখানে যার বাড়ি তার নাম হলো আবু জেহেল। আবু জেহেলের বাড়ি থেকে নবীর বাড়ি হলো 150 মিটার, আর আবু জেহেলের বাড়ি থেকে আল্লাহর কাবা হলো 200 মিটার। কয় মিটার? মানে আবু জেহেল এত ভাগ্যবান লোক, দেখেন, ডান পাশে কাবা, বাম পাশে মোহাম্মদুর রাসূলুল্লাহ, মাঝখানে আবু জেহেল। আপনারা বলেন তো ওর চাইতে বড় ভাগ্যবান কেউ আছে দুনিয়াতে? সে আবু জেহেল নবীর সঙ্গে সর্বোত্তম দেখা, নবীর চেহারার দিকে তাকায় বলতেছে, বাবা সন্ধ্যার সময় তোমাকে দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর, এত সুন্দর তুমি কেমনে হলে? আবু জেহেল কি নবীর বিরুদ্ধে চারণ করতেছে? সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা এত সুন্দর তুমি কেমনে হইলা? সঙ্গে সঙ্গে নবী বলতেছে, চাচা সন্ধ্যার সময় আপনি আমাকে সুন্দর দেখেছেন, সকালবেলা এত সুন্দর দেখার পেছনে কারণ হলো আজকে রাত্রেবেলা কাবার পার্শ্ব থেকে আল্লাহ পাক আমাকে ঘুম থেকে চেতন করে আমাকে বোরাকের পিঠে করে বাইতুল মোকাদ্দাসে নিয়ে গেলেন। বাইতুল মোকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়া আমি আল্লাহর আরশে গেলাম। আল্লাহ পাক আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। সে 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আবার ফিরে এসে আমি ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো।
আপনার সাথে আমার দেখা হলো, দুই একজন আপনার আল্লাহ আকবার করছেন, কিন্তু আবু জেহেল কি কইলে, আজকে রাত্রেবেলায় তুমি বাইতুল মোকাদ্দাসত গেছিলে, সেটি 2 রাকাত নামাজ পড়ে সেখান থেকে আবার 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ তোমাকে 5 ওয়াক্ত নামাজ দিল, সে নামাজ নিয়ে আবার ফিরে এসে আমার সাথে দেখা হলো। নবী বলতেছে, চাচা আল্লাহর সঙ্গে আমার মেরাজ হওয়ার কারণে আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আমার চেহারাকে আল্লাহ হয়তো সুন্দর করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বারবার নবীর দিকে তাকায় বলে, বাবা এতদিন জানতাম তুমি আধা পাগল, কিন্তু আজকে দেখতেছি তুমি পুরা পাগল। আল্লাহ নবী বলে, চাচা আমার মধ্যে পুরা পাগলামির কি দেখলেন? আবু জেহেল বলতেছে, এই জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন, যেখানে যাইতে 30 দিন আসতে 30 দিন লাগে। আর তুমি কইলে আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছ, আমার মনে হয় তুমি পুরা পাগল হয়ে গেছো। এই বলে আবু জেহেল যখন নবীর কাছ থেকে যাবার যায়, নবী জোর হাত করে বলে, চাচা আপনি আমাকে হাজারবার পাগল বলেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? আবু জেহেল বলতেছে, তোমাকে আমি পাগল বানায়া আমার কাছ থেকে তোমাকে বের করতে চাই, কারণ কয়েকদিন হলো আমি খেয়াল করে দেখতেছি আমার বাড়ির দিকে মানুষ থুতু দেয় আর তোমার বাড়ির দিকে সালাম দেয়। আবু জেহেল বলতেছে, কয়েকদিন আমি দেখতেছি কিছু কিছু লোক এসে আমার বাড়ির দিকে তো, আর তোমার বাড়ির দিকে আর সালাম। কিন্তু আমার বাড়ির ধারে তুমি থাকতে আর তোমাকে সালাম দিবি, আমাকে থুতু দিবি, আর তোমাকে আমি এখানে রাখবো। আমি কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না যে কোন ইস্যুতে তোমাকে তাড়াবো। আজকে পাচ্ছি, অনেকদিন আমি চিন্তা করতেছি কিভাবে তোকে তাড়ান যায়। আমাদের বাংলাদেশের হাসিনা বহু ইস্যু খুঁজেছে বাংলাদেশের আলেমদেরকে তাড়ানোর জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এখনো কতকগুলো ইস্যু খুঁজে বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমরা বলি বাংলাকে তোর বাপ দাদার ইস্যু। ইস্যু বোঝেন না? আবুজেল ইস্যু আছে পাগল। এক দৌড়ে গেছে সকালবেলায় আবু বক্করের বাড়ির দরজাত। কার দরজাত? আবু বক্করের দরজায় গিয়ে বলে, আবু বক্কর, তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো? যেই বলছে আবু বক্কর তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো, সঙ্গে সঙ্গে আবু বক্কর দরজা খুলে বলে, আবু জেহেল, যেই কথা একবার বলেছিস আর একবার, আর একবার। হায় হায় হায়। আবু জেহেল 3 ধাপ পেছনে গেছে। কে রে, আমি সবসময় শুনেছি নবীর যে কয়টা সাহাবি তার মধ্যে 1 নম্বর নরম হচ্ছে আবু বক্কর, 2 নম্বর গরম হচ্ছে ওমর, আর 3 নম্বর অর্থনীতির দিক দিয়ে ওসমান, 4 নম্বর জ্ঞানী হচ্ছে আলী। সবগুলোই 1 নম্বর। নরমের 1 নম্বরের নাম কি? আবু বক্কর। আর সে আবু বক্কর বের হয়ে বলছে, আবু জেহেল আর একবার, খালি একবার।
আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি এত গরম হলা কেন? আবু বকর বলতেছে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আর এই নবীর বিরুদ্ধে কথা শুনে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবে সে মুসলমান নাই, সে মোনাফিক হয়ে গেছে। বাংলাদেশে নবীর বিরুদ্ধে না বললেও আলেম ওলামার বিরুদ্ধে তারা কথা বলবে। আলেম ওলামারা কারা? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ। জোরে কোন কথা ঠিক কিনা? আলেম ওলামাদের বিরুদ্ধে চাষটালে গল্প হয়, আলেম ওলামার বিরুদ্ধে কথা হয়, একটা মানুষও জবান খোলে না। আপনি যদি আলেম ওলামার পক্ষে থাকতে না পারেন, আল্লাহ কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন? যদি ইমানদারের আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাও, সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের তোমরা সাথী হও। এ কথা কি আমার না আল্লাহর? আপনারা বলেন যে সত্যবাদী কারা? মানুষের সংবিধান থেকে যারা কথা কয় তারা সত্যবাদী, না আল্লাহর কোরআনের সংবিধান থেকে যারা কথা বলে তারা সত্যবাদী? হ্যাঁ, বোঝা লাগবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল চমকে বলে, আবু বকর, আমি কি জন্যে পাগল বললাম তুমি কি জানো? আবু বকর বলে, আমার জানার দরকার নাই, তুমি আমার নবীরে পাগল কইছো, আমার কলজার মধ্যে আগুন ধরে গেছে। আবু জেহেল বলতেছে, একটু ঠান্ডা হয়ে শোনো, তোমার নবী কইল আজকে রাত্রিবেলা বলে বাইতুল মোকাদ্দাসে গেছে, যেখানে আমি দুইবার গেছি, যাইতে 30 দিন লাগে, আসতে 30 দিন লাগে, আর তোমার নবী কইল আজকে রাত্রিবেলা সেখানে 2 রাকাত নামাজ পড়াছে, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহ তাআলা নবীকে নাকি 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। বলো তো আবু বকর, এই গাঁজাখুরি গল্প বিশ্বাস করা যায়? আবু বকর বলতেছে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে, এক বিন্দু মিথ্যা বলে নাই। আবু জেহেল কয়, আল্লাহ রে, আমার সকালটাই নষ্ট রে, আমি কার কাছে কি খবর দিলাম? আমার কাছে বলতেছে, হুজুর মতিউর রহমান নিজামের ফাঁসি হচ্ছে, কামরুজ্জামানের ফাঁসি হচ্ছে, কাদের মোল্লার ফাঁসি হয়েছে, সাইদি হুজুরের ফাঁসি হবি, মানে এই ফাঁসির ধারাপাত মুখস্থ করছে। আপনারা এত ওয়াজ করতেছেন হুজুর, সাইদি হুজুরের পক্ষে দোয়া করতেছেন, তারপরও ফাঁসি হবে হুজুর। আমি ওর হাত ধরে নিয়ে গেলাম চাষটলে, যা বললাম, ভাই 1-2 কাপ দুধের চা দে। তা কয়, হুজুর 2 কাপ কেন, একলা মানুষ 2 কাপ? খাও খাও, 1 কাপ খায় আর 1 কাপ খাও। উনি যখন চা টান মারছে তখন আমি বললাম, ভাইজান তুমি তো সাইদি হুজুরের ফাঁসিলা চিন্তা করতেছে, কিন্তু তোমার যে মৃত্যু হবে, যেই কইছে তোমার মৃত্যু হবে চমকে উঠছে। আমি চমকে উঠলা কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, যাদের ফাঁসি হয়েছে তাদের তারিখ আছে না নাই? কিন্তু যারা মরতেছে এরা কোন তারিখে?
আমি লোকটার হাত ধরে বললাম, পাগল, যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তারা মরার আগে কলমা পড়তেছে, নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, কান্দাকাটি করে তওবা তাসির করে ফাঁসির দড়ি যখন গলা দিচ্ছে তখনও তারা কলেমা শাহাদত পড়তে পড়তে তাদের ফাঁসি কার্যকর হচ্ছে। আর তুই যখন মরবি তখন কলমা পড়ার গ্যারান্টি আছে? না হুজুর। এখন বল কোনটা ভালো? আপনার কথা মতো তো ফাঁসি ভালো। এখন তাহলে আর এক কাপ খেয়ে যা। ওই বাইরে যা বলতেছে, কার কাছে কি খবর দিলাম রে, কাম হলো না রে, কাম হলো না। আরে পাগলা, আবু বক্করের কাছে আবু জেহেল খবর দিছে, আপনার বলেন তো এই খবরে লাভ আছে? আবু বক্কর এক দৌড়ে আল্লাহর নবীর কাছে, আল্লাহ নবী কাবা ঘর হেলান দিয়া ছোট বাচ্চার মতন কানতেছে। আবু বক্কর পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কানতেছেন? আমি শুনতে পাইলাম আজকে রাত্রেবেলা আপনি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলেন, আল্লাহ পাক আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিল। হুজুর, এত বড় খুশির খবরে আপনি কেন কানতেছেন? রাসূল বলে, আবু বক্কর, এই খবর তোমাকে কে দিল? আবু বক্কর বলতেছে, আবু জেহেল দিয়েছে। আল্লাহ নবী বলে, আবু বক্কর, তোমার কি বিশ্বাস হয়? আবু বক্কর বলতেছে, এক জাররা মিথ্যা নয় হুজুর, এক জাররা মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী আবু বক্করকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বক্কর, আবু জেহেল আমাকে পাগল বলে যাওয়ার পর থেকে আমার মনের মধ্যে বড় কষ্ট হয়, কিন্তু তুমি যখন এক জাররা মিথ্যা নয়, আমি তোমাকে কি পুরস্কার দেওয়া আবু বক্কর, আমার তো দেওয়ার মতন কিছু নাই। আল্লাহ বলে, হাবিব, আপনি কিছু দিবা না পারলে কি হবে, আমি আল্লাহ আবু বক্করকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। চারিদিক থেকে সাহাবারা এসে নবীকে ধরে বলল, হুজুর, আমরা শুনলাম আপনি বলে আজকে রাত্রে মেরাজ করছেন, আল্লাহ বলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে, হুজুর আপনি নাকি বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন। আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে বিশ্বাস হয়? সাহাবারা বললেন, এক বিন্দু মিথ্যা নয়। রাসূল বললেন, এজলেস, তাহলে বসো। সমস্ত সাহাবীকে কাবার আঙ্গিনায় নবী বসাইলেন। ধরে খান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আল্লাহ যে 5 ওয়াক্ত নামাজ দিল, এই নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। রাসূল বললেন, খালি শুনলে হবে না, মানা লাগবে। আজকে আমি নামাজের ওয়াজ আপনাকে শোনাবো, আপনার খালি শুনবেন শুনবেন? দেখছেন, খালি মুরব্বীরা বলতেছে মানা লাগবে, জুয়ানগুলা কথা কয় না। কেরে ভাই, 5 ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। কোন লোক যদি বাড়িতে ফজরের নামাজ পড়ে, তারপরে রাসূল বলছেন সে মুনাফিক। বাড়িতে ফজর নামাজ পড়লে সে মুনাফিক, বাড়িতে পড়লে মুনাফিক। জামাতের সঙ্গে আদায় করা লাগবে, সেই নামাজের নাম হলো ফজরের নামাজ। জোরে কোন কোন নামাজ? কথা বলেন, কোন নামাজ?
এই যারা ফেসবুক চালাও দুটা পর্যন্ত, তোরা বুকত হাত দেখো তো, ইমাম সাহেবদের ফজরের আজানের মধ্যে একই শব্দ দুইবার বেশি কয়, অন্য আজানত এই শব্দ নেই। সেই শব্দের নাম কি? সে এতন পাও না? আপনি বলতেছেন না তো, আপনাকে বলতেছেন এই জুয়ানগুলা, জুয়ানগুলা আগে আসলো 3.5 হাত, যে আজান শুনতেছি হচ্ছে 2.5 হাত। 2.5 হাত মানে বোঝেন, আস্তে করে ল্যাপ মাথার উপর, কম্বল মাথার উপর দিছে, পাও বার হচ্ছে শীতের দিন, পাওটা নিয়ে বুকের কাছে থুসে। আপনি জানলা দিয়ে তাকে দেখবেন ঘরের মধ্যে মনে হয় চাউলের বস্তা ঢাকা থুসে, কেরে আগাও নাই মাথা নাই, কেরে ল্যাপের মধ্যে কেরে। আপনি আস্তে করে ল্যাপ টানতে দেখেন ল্যাপের ভিতর আর সাইজ, আর সকালবেলা সাইড থেকে কুত্তের সাইজ একই সাইজ। জোরে কোন কথা ঠিক কিনা? খালি শুনলে হবে না ভাইজান। ওমর ফারুক বললেন, এ রাসূলুল্লাহ, আল্লাহ যে 5 ওয়াক্ত নামাজ আপনাকে দিলেন, এ নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। রাসূল বললেন, সামিনা ওয়া তাআনা, শুধু শুনলে হবে না, এইটাকে গ্রহণ করা লাগবে। সমস্ত সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, নামাজ পড়লে আমাদের পুরস্কার কি? আল্লাহ নবী বললেন, আমার হাদিস যে তোমাদের বলতেছি, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আমি রাসূল একবার মেরাজ করেছি আল্লাহর কাছে, আর দৈনিক তোমরা 5বার মিলিত হবে আল্লাহর সাথে। আমি রাসূল একবার মেরাজ করেছি কার সাথে? আর দৈনিক তোমরা 5বার মেরাজ করবে আল্লাহর সঙ্গে। রাসূল বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যারা জুম্মা মারতেছেন, আপনারা হয়তো বলতেছেন, হুজুর হামাকের খবর কি? সবার শেষে এসে আগে যায়, হামাকের কোনো খবর নাই। অবশ্যই খবর আছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। রহমান রহিম আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, যারা 5 ওয়াক্ত পড়ো নাই, জুমার দিনে শেষে এসে আগে গেছো, ওই সমস্ত জুম্মা পার্টিকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। তখন জুম্মা পার্টিরা খুশি হয়ে বলবে, কে রে 5 ওয়াক্ত, তোরকে খবরই নাই, দেখ আল্লাহ আমাকে আগে জান্নাত দিল। ওরা জান্নাতের খবর শুনে মারবে দৌড়, এক দৌড়ে জান্নাতের কাছে গিয়ে দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা। তো বলতেছে, আল্লাহ আপনি তো জান্নাত দিলেন কিন্তু তালা আছে। আল্লাহ বলে, খুঁজে দেখ তোর কাছে চাবি আছে। ওরা তখন পকেট টকেট হাতায় একটা চাবি পাবি, যাকরে চাবি আছে। চাবি তালার মধ্যে ঢুকবি কিন্তু ঘুরবি না, ঢুকছে ঠিকই ঘরে না। তো বলে, আল্লাহ একটা চাবি পেলাম, তালার মধ্যে ঢোকে কিন্তু ঘোরে না কেন? আল্লাহ বলতেছে, পাগল, ওই তালার মধ্যে 5টা দাগ আছে, তোকে চাবির মধ্যেও 5টা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে খুলে দেবে। এখন দেখ তো তোদের চাবির হালত কি। তখন আল্লাহ চাবি আছে তেল তেলা, কোনো দাগ নেই। আল্লাহ বলতেছে, তাহলে জান্নাত দেখে ফেরত আয়।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি জুম্মা মারতেছে, এরা জান্নাত দেখবার পারবি কিন্তু ভিতরে ঢুকবার পারবি না। ভিতরে ঢুকবার গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। জোরে বলেন কয় ওয়াক্ত? আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজি পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাছ থেকে হেফাজত করতে। এটা একটা পুরস্কার। কয়টা পুরস্কার? দেখবেন যে লোকটা নামাজ পড়বে ও মিথ্যা কথা বলবে না, যেই লোকটা নামাজ পড়বে ওই সুদ খাবি না, যেই লোকটা নামাজ ধরবে ওই ঘুষ খাবি না, যেই লোকটা নামাজ পড়বে ওই জমির আল ঠেলবি না, যেই লোকটা নামাজ পড়বে ওই মেয়ে ফাঁকি দিয়ে ছেলে সব জমি দিবি না। এখন আপনারা বলতেছেন হুজুর আপনার কথার সাথে তো মিলতেছে না, আমাকে সবচাইতে ভালো নামাজি ওর জমির আল আটো, আমাকে হাজি সাহেব হায় হায় তিনবার হজ করে বেটাক সব জমি দিয়েছে, হুজুর মেয়ে দেয়নি। তাহলে আপনি এটা কি বলতেছেন, এরা কি করতেছে? বলবো, আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা গাছ যাবে দূরে, পাক কোরআনের আছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? তার মানে বোঝা গেল নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। এই মনোযোগ দিয়ে খেয়াল করেন বাবা, নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। জোরে কোন কি করা লাগবে? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে বড় মসজিদে।